নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও indian football এর এরকমই আরও আপডেট পেতে।
তো না হচ্ছে খেলা, আর ভবিষ্যতেও যে কোনো রকম football হওয়ার সম্ভাবনা আছে সেটা নিয়েও কিন্তু মানুষের মধ্যে হাজার প্রশ্ন। তো খেলাই যখন হচ্ছে না তখন খেলার খবর থাকবে কি করে, সেই জন্য রেগুলার ভিডিও কিন্তু আসছে না। যাই হোক, কালকে কিছুটা কিন্তু খেলা নিয়ে অগ্রগতি হয়েছে। অনেকে যে কালকের মিটিংটা নিয়ে একেবারেই নেগেটিভ কথা বলছেন, সব নেগেটিভ জিনিস কিন্তু হয়নি। এবার football স্টার্ট করা নিয়ে কি কি কথা হয়েছে বা আগামী দিনে কি কি হতে পারে সেটা কিন্তু সহজ বাংলা ভাষায় বলবো। প্রথমত, কালকে তিনটে পার্টি কিন্তু আলোচনায় বসেছিল, এক ফেডারেশন, দুই কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক আর ক্লাবরা। প্রথমেই কিন্তু মিটিংয়ে AIFF কিন্তু প্রথমেই হাত তুলে দিয়েছে যে তারা লিগ করাতে পারবে না। FSDL বাদে তাদের কাছে আর কোনো কমার্শিয়াল পার্টনারই নেই যে তারা লিগ করাবে। আর FSDL এর যে কি বক্তব্য সেটা কিন্তু আমরা সবাই জানি। সুতরাং ফেডারেশন লিগ করাতে পারবে না নিজের ক্ষমতায়, সেটা কিন্তু সবাইকে জানিয়ে দেওয়া হয়েছে। তাহলে East bengal যে বলেছিল ফেডারেশন লিগ করাক, সেটার উত্তর কিন্তু East bengal পেয়ে গেল, ফেডারেশন কিন্তু লিগ করাতে পারবে না। দুই, রেগুলেশন প্রমোশন 37.5 কোটি টাকা ভেটো পাওয়ার, লিগের অধিকার কার হাতে থাকবে, এই সংবিধানের তিনটে পয়েন্ট কিন্তু এখনই চেঞ্জ করা সম্ভব নয়, সেটাও জানিয়ে দেওয়া হয়েছে। তাহলে লিগ কিভাবে হবে, খেলা কিভাবে হবে? খেলা একটা ভাবেই কিন্তু করা সম্ভব যদি ক্লাবগুলো লিগ করায়। সেই জন্যই কিন্তু কালকে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক ক্লাবগুলোর কাছে কিন্তু জানতে চায় তারা লিগ করাতে পারবে কিনা এবং করালে তাদের প্ল্যানিং কি আছে। তাহলে কি অল্প সময় কিভাবে লিগ করানো যায়, কি ফিক্সচার হওয়া উচিত, এইসব কিন্তু অনেক রকম বিষয় কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক কিন্তু ক্লাবগুলোর থেকে জানতে চায়। এইসব প্রশ্নের উত্তর কিন্তু এখন ক্লাবগুলো নিজেদের মধ্যে একটা মিটিং করছে, আলোচনা করছে, করে তারা কিন্তু 24 ঘন্টার মধ্যে জানাবে। কালকে মেন মিটিং শেষ হবার পরে ক্লাবগুলো কিন্তু নিজেদের মধ্যে একটা মিটিংয়ে বসে যায়, সেই আলোচনা কিন্তু এখনো চলছে। তো এই 24 ঘন্টার মধ্যে কিছু একটা অ্যান্সার কিন্তু তারা জানাবে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে। এবার 20শে ডিসেম্বর ফেডারেশনের কিন্তু AGM আছে, মানে অ্যানুয়াল জেনারেল মিটিং আছে, আর তার আগে ক্লাবগুলোকে কিন্তু তাদের ডিসিশন জানাতে হবে। দেখা যাক এখন ক্লাবগুলো কি বলে। তবে কালকে একটা জিনিস কিন্তু ক্লাবগুলো বলেছে, ক্লাবেদের 50-60% খরচ কিন্তু প্লেয়ারদের স্যালারি দিতেই চলে যায়। প্লেয়ারদের, বিশেষ করে বিদেশি ইন্ডিয়ান প্লেয়ারদের কিন্তু একটা স্যালারি ক্যাপ হওয়া উচিত। এখন তো 16.5 কোটি টাকা স্যালারি ক্যাপ আছে, কিন্তু কেউই ওই স্যালারি ক্যাপ মানে না। সবাই কিন্তু সাইড কন্ট্রাক্ট দিয়ে দিয়ে প্লেয়ারদের স্যালারি এত বাড়িয়ে রেখেছে যে বর্তমানে খরচ চালানোই মুশকিল হচ্ছে। তো ক্লাবরা এই অবস্থায় লিগ চালাবে কি করে? সেই জন্য কিন্তু ক্লাবগুলো কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক আর AIFF কে বলেছে সমস্ত প্লেয়ারদের কন্ট্রাক্ট টার্মিনেট করে নতুন করে কন্ট্রাক্ট করা উচিত, তাহলে কিন্তু ক্লাবগুলোর ওপর চাপ একটু কমবে, সেক্ষেত্রে তারা কিন্তু আরামসে লিগ চালাতে পারবে। কিন্তু এরকম করলে কিন্তু একটা হুলস্থুল পড়ে যাবে, প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে কেসের পর কেস জমা পড়বে, এরকম কিন্তু হাজারটা আনোয়ার আলী কেস হবে তখন, এবং বিদেশি প্লেয়াররা তখন ফিফাতে চলে যাবে এবং ক্লাব কিন্তু ব্যানের পর ব্যান খাবে এবং অনেক সমস্যা হবে। সেই জন্য কিন্তু ফেডারেশন এখন এএফসির কাছে যাবে, গিয়ে জানবে এই ব্যাপারে পুরো, তারপরে কিন্তু ক্লাবদের জানাবে এটা করা সম্ভব কি সম্ভব না। তো এই সব কাজ কিন্তু এখন হবে আগামী 24 ঘন্টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখন এই 24 ঘন্টাতেই জানা যাবে এই বছরে এবার football হবে কি হবে না। এবং football হওয়ার কিন্তু একটা সম্ভাবনা আছে, কারণ ক্লাবগুলো কিন্তু একটা কমিটি তৈরি করেছে, আর কেন্দ্রও কিন্তু বছরে 25 থেকে 26 কোটি টাকা দেবে বলেছে যে কোনো উপায়। তাহলে সেক্ষেত্রে ক্লাবগুলোকে কিন্তু 1 কোটি টাকা করে দিতে হবে বছরে, তো সেটা তারা দিতেই পারবে। সেই জন্যই বলছি football হওয়ার কিন্তু একটা চান্স আছে, একেবারে কিন্তু নেগেটিভ ভাবার কিছু নেই। এবার এই ব্যাপারে East bengal এর কি বক্তব্য সেটা একটু বলে দিই। অনেকেই বলছে যে East bengal লিগ করাতে বা লিগের মালিকানা নিতে চাইছে না। তো বলে দিই, প্রথমে কিন্তু East bengal বলেছিল তারা খেলতে চায়, football আয়োজন করতে চায় না। কিন্তু যদি কোনো রকম ভাবে ফেডারেশন বলে দেয় তারা ISL একেবারেই করাতে পারবে না, তখন কিন্তু East bengal ভেবে দেখবে। তো এখন কিন্তু সময় চলে এসেছে ভেবে দেখার, কারণ কিন্তু ফেডারেশন লিগ করাতে পারবে না সেটা বলেই দিয়েছে। সেই জন্য কিন্তু কালকে East bengal আর মোহামেডান কিন্তু জানতে চেয়েছে বা একটা লিখিত ব্যাখ্যা চেয়েছে যে লিগ করালে তাদের হাতে কতটা শেয়ার থাকবে, কতদিনে কি কিস্তিতে টাকা দিতে হবে। তো এইসব East bengal আর মোহামেডান কিন্তু একটা লিখিত ব্যাখ্যা চেয়েছে। তো East bengal কিন্তু এখন ইন্টারেস্টেড আছে, এটা বলে দিই। আর যদি লিগ হয় তো খরচ কমানোর জন্য টোটাল 4টে শহরে লিগ হবে, এরকম কিন্তু একটা ভাবনা বা কথা চলছে। আর এই 4টে শহর কোন কোন শহর হবে সেটা কিন্তু এবার পরে জানা যাবে। আর ISL হলে কটা ম্যাচ হবে, ডাবল লেগ হবে না সিঙ্গেল লেগ হবে, যদি 4 মাসের মধ্যে ISL শেষ করতে হয় তাহলে কটা ম্যাচ খেলতে হবে, কটা ম্যাচ খেললে এবার এএফসির স্লট পাওয়া যাবে, এইসব কিন্তু এখন আলোচনা হচ্ছে। আগামী 20 তারিখ কিন্তু AIFF এর AGM আছে, মানে অ্যানুয়াল জেনারেল মিটিং আছে, তখনই কিন্তু এই বিষয়ে কিন্তু সবকিছু ক্লিয়ার জানা যাবে। আপাতত যতটুকু জানা গেছে সেটা বলে দিলাম। মোট কথা ISL নিয়ে কিন্তু এখনো আশা আছে, একেবারে কিন্তু নিরাশ হওয়ার কিছু নেই, এটা বলে দিলাম। এরপরে যদি আমরা একটু আনোয়ার আলীকে নিয়ে কথা বলি, তো আনোয়ার আলীর কেস নিয়ে তো টালবাহানা অনেক দিন থেকেই চলছে। এবার দিল্লি হাইকোর্ট এবং ফিফাও কিন্তু বলে দিয়েছে যে আর ঝুলিয়ে রাখা যাবে না কেসটা, আনোয়ার আলীর কেসে কিন্তু একটা ফয়সালা দিতেই হবে। তো সেই মতো কিন্তু কালকে প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে কিন্তু আনোয়ার আলীর হিয়ারিং ছিল, কিন্তু হিয়ারিং হয়নি। 5 জন মেম্বারের মধ্যে 2 জন ছিল না, 3 জন উপস্থিত ছিল। তাই কিন্তু আবার পরে হয়তো আজকালের মধ্যে আনোয়ার আলীর কেস নিয়ে হিয়ারিংটা হবে। তো আপাতত আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।